নমস্কার বন্ধুরা, আমি সুজাতা। Sujata's Lifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে নতুন ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হলো খেজুরে গুড়ের পায়েস, যেটা শীতকালে খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। এখানে পায়েস বানানোর জন্যে প্রথমে 1.5 কেজি দুধ নিয়েছি, 500 গ্রাম খেজুরের গুড় নিয়েছি আর 150 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা কিন্তু একবারই ধোবেন, নাহলে গোবিন্দভোগ চালের যে সেন্ট হয় সেটা চলে যাবে। এখানে কড়াইতে দুধটা গরম করতে দিয়েছি। মোটামুটি 20 মিনিট মতন দুধটা নাড়তে হবে, দু তিনবার একটু ফুটে আসা পর্যন্ত। গ্যাসটাকে একটু মিডিয়াম আঁচে রেখেই নাড়তে হবে। এরপর যখন দুধটা ফুটে আসবে এর মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দিতে হবে। দিয়ে আবার নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত চালটা ফুটে সেদ্ধ হয়ে আসে, যেরকম ভাত হয় আর কি। আঁচটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে নাড়তে হবে। এরপরে যখন চালটা ফুটে সেদ্ধ হয়ে আসবে এর মধ্যে খেজুরের গুড়গুলো দিয়ে দিতে হবে। আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন। এরপর আস্তে আস্তে যতক্ষণ না গুড়টা ভালো করে গলে আসছে ততক্ষণ একটু নাড়তে হবে। গুড়টা গলে এসেছে। এবার দেখুন পায়েসের রঙটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, একদম বেশ গুড়ের কালার হয়ে গেছে, লাল লাল। এরপর ততক্ষণ পর্যন্ত এটা নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত পায়েসটা বেশ একটু আটিয়ে মতো আসে, একটু ঘন হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত আস্তে আস্তে নাড়তে হবে। আস্তে আস্তে কিন্তু পায়েসটা বেশ একটু আটিয়ে আসছে, ঘন হয়ে আসছে নাড়তে নাড়তে। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। তো ব্যাস, আমাদের নতুন খেজুরে গুড়ের পায়েস একদম রেডি, যেটা শীতকালে খেতে খুব দারুণ লাগে। যত ঠান্ডা হবে আর ফ্রিজে রেখে খাবেন তত কিন্তু আরও পায়েসের স্বাদ ভালো লাগবে। এটা একদম সার্ভ করার জন্য রেডি। তো আজকের এর রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আর একটা নতুন Recipe নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।